গোস্ত কাশি আপনার বাপের লগে কাশি, আপনার বাপ আছে আর হদ্দার।
ওরে দেখছেন, আসলে জুম্মন কষাই এখন হয়ে গেছে গো, এই সে জুম্মন কষাই। দেখুন কালকের <laughs> সেই লোক দেখছেন এখন কি করতে আছে। আয় মনে চেনে না মনে হয়।
কালের সেই লোক মানে
কালকের সেই লোক এখন কি করতে আছে দেখছেন, মাংস কাটতে আছে। মাশাআল্লাহ দিলে মাংস অনেক সুন্দর হয়েছে। এখন দেখা যাক ওজন করে দেখবো কতটুকু হয়। কেন?
হ্যাঁ।
আর আপনি কি করেন? হ্যাঁ, কি করতে আছেন?
আমি
আতুজি বাইতে আছেন না? আচ্ছা ঠিক আছে। এগুলো কি মাই ও কলিজা? আর এই না ইয়ে আছে তো, ওই এটা আবার হেরা করে লিখছে, ছুরি বাইর কর। হ্যাঁ ঠিক করে করো। আরে বাপ রে, আসলে ঠিক আছে, কষার মধ্যে নাম দিলে ভালো হতো কিন্তু। দেখছেন নি কেঁচা পিস পিস করে কারিলে আর একবারে সেরকম করি। আপনি কত বছর ধরে আপনার এই অভিজ্ঞতা আছে চাই কনসেন?
47 বছর তো হইবে।
আপনার 47 বছর ধরে অভিজ্ঞতা? কি কন, কি আগে কি গোস্ত খাইছেন না মানুষ খাইছেন কোনটা?
না, ওনার বয়স এখন।
বাপ রে। আচ্ছা ঠিক করে কাটেন না, একটা টুরজন বড় সড়ো নয়।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা আমাদের বাবুসি আজকে চলবে একবারে। এটা হলো মাটন বিরিয়ানি চলবে আজকে।
বাবুসির নামটা বাবুসিদের পরিচয় করে যাও।
বাবুসির নাম পরে নাম বলেন, বাবুসির নাম বলেন।
নাম দক্ষিণ নরপাটি খোকন বাবুসি।
হ্যাঁ, খোকন বাবুসি, দক্ষিণ নরপাটি।
মাদ্রাসার বাবুসি।
আচ্ছা, জুলকারনাইন মাদ্রাসার বাবুসি। আমরা ওইখানে যাইলে তো আপনারা পাবো কেন?
যে ওখানে ভাই।
হ্যাঁ, যদি নাম্বার নিয়ে যোগাযোগ করতে হয় কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর এটা তো আরো দেখামো রান্নাটা কিভাবে হইতে আছে।
আচ্ছা ওকে।
হ্যাঁ ঠিক আছে। হবনি হবনি 20 কেজি হবনি গোস্ত?
ইনশাল্লাহ 40 কেজি হইব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ যা হয় আর এটা যেহেতু
গোস্ত বাড়াবেন একটা বীজের জন্য আনছি।
গোড়া আয়ো এ আমারে বলছে দিবে লাই হইলে কইতাছে বীজ আনছে। আমি কত সুন্দর করে এটা লোম টোম ছাড়াই দিলাম মিয়া, কি কন। যাক আমরা কাটাকাটি করি, এরপরে বিস্তারিত পরে দেখামু জুম্মন কষাই কিভাবে দেখছেন পাট পাট করে করে লইতে আছে। অভিজ্ঞতা আছে বহুত বছরের। এ বাবুসি দেখছেন নি অবস্থা? হ্যাঁ, এটা দেখছেন নি কি রে, এটা অষ্টধাতু মালে না? হ্যাঁ সে নি এখন কি ফাঁকানি চলতে আছে?
বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
ও যাক, না এটা মাটন বিরিয়ানি, মাটন মাটন।
এই খাসি বিরিয়ানি কাচ্চি বিরিয়ানি।
আপনি এটার অভিজ্ঞতা কত বছর চাই এবারে কোন ওটার?
এ কইলেন কে কইছেন না?
হ্যাঁ কোন চাই?
25 বছর নেই, 45
হ্যাঁ, এটার অভিজ্ঞতা
না মানে
বছরের অভিজ্ঞতা আপনার দাঁড়িয়ে দেন না, দাঁড় দেখলে তো বোঝা যায়,
আমার তাহলে বয়স 80 হয়েছে দেন, আনে বয়স 80 হয়েছে,
আপনি দায় দেখলে বোঝেন যায়,
দাঁড় কয় না
দাঁড় আছে না 20 বছর হয়েছে।
অন দায় তো এই শোনেন না, দায় দেয়নি বোঝন যায় যে মানে কত বছর অভিজ্ঞতা হইতে পারে।
আছে না।
দেখছেন কি অবস্থা?
আয় নিদি
হ্যাঁ দেখছেন নি?
কত বছর গেছেন?
হ্যাঁ বেলে 25 বছরের অভিজ্ঞতা পেলে কোনো কথা।
আর দিন তার কথা
হ্যাঁ, আর কি ইয়া
না 60 বছর, 60 বছর ইয়া চলতে আছে, মানে এগুলো
60 বছর আর কিছু করলাম না, এটা পরে কমু আর বাইরে।
ঠিক আছে,
বসি ঠিকভাবে রান্না টান্না করতে আছে, সবাই দেখতে থাকুন বিরিয়ানি পাক করানোর জন্য। এই করতে করতে ডাইরেক্ট শরীরে।
যাও না প্লেট লাগাইব
হ্যাঁ হ্যাঁ না, এটা অনেক চলবো। আরে বাবু রে, গোস্ত গার্ডেনে তো আর কেউ না কাম বাই আসেনি।
আপনি করেন না।
হ্যাঁ কাম বাই আছে
বসা আছে।
ছাগল বের করছেন না, ছাগল দালালি করছে যে ঠিক আছে প্রথমে
না, এটা তো হ্যাঁ
না টেয়ার আছে জাঙ্গরি আত
দেখছেন নি অবস্থা?
অনাগর জাঙ্গি বুঝলি।
দেখছেন নি? আরে বাবু রে, দেখছেন তুই লারানের গেট আপ করতে মানে আরো কয়েকটা বিয়ে সারাই আছে। কেন লাগানের গেট আপ কয়?
এ তাহলে পাঁচটা বিয়ে সারাইছে আমি মিজান ভাই, তাহলে পাঁচটা বিয়ে সারাইছে,
হ্যাঁ,
কি হাসটা
মানে বিয়ে হাঁসটা বিয়ের ভাগ করছে
লবণটা টেস্ট করিস না, ইয়ে আসেনি।
না, এটা
আজ নেই।
হ্যাঁ, লবণ টেস্ট করলে তো।
ইসেরা যাইব। লবণ টেস্ট করে না যাই না।
রে।